আপনারা আমার হারানো চাকরিটা ফেরত দিয়ে দিন ভাইয়া, আপনারা তদন্ত করেন ভাইয়া। আমি আপনাদের কাছে আর কিচ্ছু চাই না। বাংলাদেশের একটা অসহায় সন্তান আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছে, আপনারা আমাদের মতন যারা চাকরি হারিয়ে পথে পথে ঘুরছে তাদেরকে আপনারা একটু দেখেন। যারা আপনাদের কথা শুনে, যারা আবু সাইদের মুগ্ধর লাশ দেখে সহ্য না করতে পেরে আন্দোলন করেছিল, তাদের তারা যদি নিরপরাধ হয় তাদের চাকরিগুলো ফেরত দেওয়ার জন্য আপনারা ব্যবস্থা করেন। আমি আপনাদের কাছে একটু অনুরোধ করব।
পরিবারে কি আছে? পরিবারের সদস্য?
আমি মোহাম্মদ আকরাম সাঈদ, ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির সাবেক লাইনম্যান। হাসিনা সরকারের আমলে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি সহ সারা বাংলাদেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতি শতভাগের নামে শেখ হাসিনা এবং নসরুল হামিদ বিপু সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী, ইনাদের পকেটে কিছু টাকা ভরার জন্য, কিছু টাকা না হাজার হাজার টাকা লোপাটের উদ্দেশ্যে বাংলাদেশের শতভাগ বিদ্যুতায়নের নামে একটি কার্যক্রম সরকার হাতে নেয়। যে শতভাগ বিদ্যুতায়নের নামে বাংলাদেশের খেটে খাওয়া মানুষের অর্থকড়িগুলা তারা বিদেশে পাচার করতে থাকে। এই নিয়ে আমি আপনার বিশ নয় দু হাজার বিশ সালে আমি হলো এটা নিয়ে একটা ফেসবুক লাইভ করি। ফেসবুক লাইভে আমি বলি শতভাগ বিদ্যুতায়নের নামে হাজার হাজার টাকা দুর্নীতি করা হচ্ছে, নিম্নমানের মালামাল ক্রয় করা হচ্ছে। তৎকালীন আরইবির চেয়ারম্যান উনি স্বজনপ্রীতি করেন, ওনার যে মদতপুষ্ট জেনারেল ম্যানেজার তারা মদতপুষ্ট, তারা হলো স্বজনপ্রীতি করে বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে। যার পরিপ্রেক্ষিতে তৎকালীন সময় ওরা আমাদেরকে চাকরিচ্যুত করে। কিন্তু আমি আমাকে অনেকে বলছে হাইকোর্টে শরণাপন্ন হওয়ার জন্য, আমি হাইকোর্টে শরণাপন্ন হই নাই। আমার বিশ্বাস ছিল বাংলাদেশে কোনো একদিন নিরপেক্ষ কোনো সরকার আসবে, নিরপেক্ষ একটা প্রশাসন আসবে, যে নিরপেক্ষ প্রশাসনের মাধ্যমে আমি আমার মনের কথাগুলো প্রকাশ করতে পারবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি মহামান্য রাষ্ট্রপতি মহোদয়, আমাদের বিদ্যুৎ উপদেষ্টা মহোদয়, আমাদের আরইবির চেয়ারম্যান মহোদয় এবং ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির জিএম বরাবর আমি চাকরির জন্য আবেদন করেছি, কিন্তু আমি এখন আশানুরূপ কোনো ফলাফল পাইনি, আশানুরূপ ফলাফল পাইনি। আমাদের মতন অসংখ্য নিরীহ মেধাবী ছেলেদেরকে ডিজিটাল নিরাপত্তা আইনের অজুহাত দিয়ে চাকরিচ্যুত করা হয়েছে। আমি আঠারো জুলাই, আপনারা এই ফটোটা দেখতে পাচ্ছেন, আঠারো জুলাই দু হাজার চব্বিশ নারায়ণগঞ্জের চাষাড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে নিহত আহত হয়েছি। আমার শরীরে এখনও শতাধিক স্প্লিন্টার আছে, এই ব্যথা আমাকে এখনও সহ্য করে চলতে হয়। এই এই যে চিকিৎসার বিষয়, এটা নিয়েও আমি সার্জিস হাসনাতদের সাথে কথা বলি, কিন্তু তারা আমাদের সাথে হেঁটে হেঁটে কথা বলবে, তারা আমাদেরকে সময় দিতে পারে না। তাদের কাছে কাগজপত্র নিয়ে গেলে ছবি উঠাই শেষ, আমরা দেখবো ভাই। আমাকে বলা হয়েছে যে আপনি সার্জিস কিংবা হাসনাতকে নিয়ে একদিন বিদ্যুৎ অফিসে আসেন, আপনার কাজ হয়ে যাবে, কিন্তু তারা আমাদেরকে সময় দিতে পারে না। তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে, কিন্তু আমাদের মতো নির্যাতিত মানুষকে তারা সময় দিতে পারে না। আমি আমার মতন যারা আহত আছে, আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনি বাংলাদেশের যখনই ক্রান্তি লগ্ন আসবে তখনই ঝাঁপিয়ে পড়বেন। আমার মতন করে আপনার খরচের কথা চিন্তা করবেন না। আমার এখন চিকিৎসা নাই, তাতে আমার দুঃখ নাই, কিন্তু হাসনাত সার্জিসরা আমাদের যে খোঁজ নেয় না, এটা আমাদের সবচেয়ে বড় দুঃখ। তাদের কাছে গেলে তারা মুখে মাস্ক পরে আমাদের সাথে হেঁটে হেঁটে কথা বলে, আমাদের কথা শুনতে চায় না, এটা আমাদের বড় দুঃখ। আমি চিকিৎসার জন্য অলরেডি ঢাকা ঢাকা মেডিকেল আবেদন করেছি, আমার ওই অনলাইন পূরণ করার জন্য ওনারা আমার আবেদন নিছে। এখন এটা সময়ের ব্যাপার, কিন্তু আমি বলছি, আমি স্নিক ধরে তারপরে আমি ওইখানকার যে অথরিটি আছে সবাইকে বলছি যে আমার মেডিকেল খরচ দরকার নাই ভাইয়া। হাসিনার আমলে আমিও তোমাদের মতন একজন বিপ্লবী, হাসিনার আমলে আমিও প্রতিবাদ করতে যে আমার চাকরিটা গেছে ডিজিটাল নিরাপত্তা আইনের দোহাই দিয়ে, তোমরা ভাই আমার এই চাকরিটা ফেরত দেওয়ার ব্যবস্থা করো। এখন তারা আমার এই কথা কর্ণপাত করে না, গেলে আমার ফটো উঠায় এবং আমাকে সান্ত্বনা দিয়ে পাঠিয়ে দেয়। এই যে আমি এখনও রাত দশটা বাজতে গেল, এখনও ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছি শুধু একটা মাত্র মিডিয়ার জন্য, যে মাধ্যমের মাধ্যমে আমি আমার কথাগুলো হাইকমান্ডকে জানাতে পারবো। তো আমি যারা ফেসবুক ব্যবহার করে, ইউটিউব ব্যবহার করে, আমি সকলকে অনুরোধ করব, আপনাদের ভেতর থেকে যারা যেখানে ডিজিটাল নিরাপত্তা আইনে সরকারের বিভিন্ন সময় প্রতিবাদ করতে যে চাকরি গেছে, আপনারা সবাই একত্রিত হন এবং সরকারকে এই নিয়ে ফোর্স করেন যে আমাদের চাকরিগুলো আমাদের ফিরিয়ে দেন। এই পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা মেডিকেল খরচ আমার প্রয়োজন নাই। আমি যদি সুস্থ থাকি এই পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা করে আমি প্রতি বছর এই শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনে আমি ডোনেট করতে পারবো। আমি যদি আমার চাকরিটা পাই, আমি যদি বেটার লাইফ ফিল করি, আমি যদি বেটার লাইফ স্পেন্ড করি, তাহলে আমি প্রতি বছর এই শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনে আমি টাকা দিতে পারবো। হাসনাত, সার্জিস এবং আমাদের নাহিদ আসিফ ভাইদেরকে বলবো যে ভাইয়া, হাসিনার আমলে আমাদের যাদের চাকরি চলে গেছে, ডিজিটাল নিরাপত্তা আইনের দোহাই দিয়ে হোক, যে কোনো দোহাই দিয়ে হোক, আপনারা তদন্ত করেন। তদন্ত করে যদি প্রমাণ হয় যে আমরা নিরপরাধ, তাহলে আমাদেরকে আমাদের চাকরিটা ফেরত দিলে আমরা প্রচুর উপকৃত হই।
কি চাকরি ছিল আপনার?
আমার চাকরি ছিল, আমি পল্লী বিদ্যুৎ সমিতিতে, ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতিতে লাইনম্যান হিসেবে চাকরি করতাম।
চাকরি নিচ্ছে কারা আসলে?
জি,
কাদের জন্য চাকরি হারাইছে?
চাকরি হারাইছি আমি ফেসবুকে লাইভ করছিলাম শতভাগ বিদ্যুতায়ন নিয়ে, যে শতভাগ বিদ্যুতায়নের নামে সরকার এবং বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ এবং আমাদের R E B R E B Bangladesh rural electrification board, এরা হলো নিম্নমানের মালামাল ক্রয় করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করতেছে। আরইবির চেয়ারম্যান এবং তার মদতপুষ্ট জেনারেল ম্যানেজার, সিনিয়র জেনারেল ম্যানেজাররা, তাদের আত্মীয় স্বজন, প্রতিবন্ধী, এদেরকে নিয়োগ দিয়ে হাজার হাজার কোটি টাকা লোপাট করতেছে। দেশটাকে তারা একেবারে রাম রাজত্ব পরিণত করেছিল। দেশটা মনে হচ্ছিল যেন আমরা সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি যুগে বাস করতেছি। আমি সর্বোপরি আমাদের ভাইজান হাসনাত আবদুল্লাহ, ওনার সাথে আমার আবদুল্লাহ জানাজায় একসাথে জানাজা পড়ার তৌফিক হয়েছে। আমি সার্জিস আলমকে, দুই ভাইকে আমি হাত জোড় করে বলবো, ভাইয়া তোমাদের কথায় আমাদের মতো নিরীহ মানুষগুলা, খেটে খাওয়া মানুষগুলো আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, তোমাদের কথায় কিন্তু আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম। এই যে রক্ত শরীরে, সেদিনও কিন্তু চাকরির মায়া করি নাই, সেদিন শুধু তোমাদের মুখ পানে তাকিয়ে কিন্তু আমরা আন্দোলনে চলে গিয়েছিলাম ভাইয়া, যে আমরা এই দেশ থেকে স্বৈরাচার হটাবো, এবং আমরা হটাইছিলাম। হটাই আমরা এখন শান্তিতে আছি, কিন্তু আরও শান্তিতে থাকবো যদি আমি আমার হারানোর চাকরিটা ফেরত পাই ভাইয়া। আপনারা আমার হারানোর চাকরিটা ফেরত দিয়ে দিন ভাইয়া, আপনারা তদন্ত করেন ভাইয়া। আমি আপনাদের কাছে আর কিচ্ছু চাই না। বাংলাদেশের একটা অসহায় সন্তান আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছে, আপনারা আমাদের মতন যারা চাকরি হারিয়ে পথে পথে ঘুরছে তাদেরকে আপনারা একটু দেখেন। আমার নাম মোহাম্মদ আকরাম সাইদ। তবে আমি একটা কোম্পানিতে জব করি, বেতন বেশি না, তবে খেয়ে পেরে চলা যায়, সংসারে একটু টান টান থাকে, কিন্তু আমি মনে করি পল্লী বিদ্যুতের চাকরিটা পেলে আমি আবার বেটার লাইফ স্পেন্ড করতে পারবো।